যে পাখানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো মুক্তি আছে কিনা আর দুই হাজার চব্বিশ সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে লক্ষ রক্তের বিনিময়ে স্বাধীন করলাম সেই দেশে ব্লক রাইড দিয়ে রাতের অন্ধকারে দুটা তিনটা সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করে রাস্তাঘাটে ওটা করে কোন আইনের বলে করেন কোন অধিকার বলে করেন মোবাইল চেক করার রাইট তো নাই পার্সোনাল অ্যাফেয়ার্স আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা রোজা তার একটা ডায়েরি আছে পর্যন্ত সেটা চেক করে নাই তো সেই ধরনের আমার দেশে ইভেন জুনিয়ার ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছিলেন আজকে বাংলাদেশে এই আইটি ইনফরমেশন টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ আমার ডায়েরি চেক করবে যে কেউ আমার প্যান্ট চেক করবে যে কেউ এই অধিকার তো কাউকে দেওয়া হয় না স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে হ্যাঁ আমার বিরুদ্ধে সেটা দিবে থানায় ডায়েরি করবে এবং গ্রেপ্তার করবে তো এইটার তো কোনো ই নেই এবং এইখানে অ্যাপলেট ডিভিশনের ফিফটি ফোর এবং ওয়ান সিক্সটি সেভেন রিমান্ড এবং আহ ফিফটি ফোরে নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে এই যে ডিবির ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে এইটা তো আইনে ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে ডিবির কোনো অধিকার নাই তাদের নিরাপত্তার জন্য রাখতে পারবেন এবং এটাই ছিল আমার সব বিষয় তুলেছে যে খাওয়ানোর পরে নিয়ে আবার ছবি তোলা হয় কি বলেছে সেটা বলছে যে এইগুলো ফান

একটা অবস্থা শান্তিপূর্ণ অবস্থান বিরাজিত হবে এবং এখানে নিরীহ ছাত্র ষোলো সতেরো আঠারো বছরের এই ছেলেগুলো যাতে কোনো বুলেট বিদ্ধ হয়ে আর যাতে কবরে সাহিত না হয় আর যাতে হাসপাতালে মর্গে না যায় আর এই ব্যাপারে হাইকোর্ট সর্বোচ্চ আদালত যে এর প্রোটেকশন এখন খুবই জরুরি আপনার হাইকোর্টের এম্পল পাওয়ার আছে প্রোটেকশনের ক্ষেত্রে ডাইরেকশনের ক্ষেত্রে ওইটাই চাওয়া হয়েছে আপনারা তো সাংবাদিক আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর ইভেন পাকিস্তান আমল সেভেন থেকে এই পর্যন্ত একাত্তর বাদে আর কখনো এই স্বল্প সময়ে এতগুলো তরুণ আত্মাহুতি দিয়েছে কিনা এইটা ইতিহাসে আমিও কিন্তু ছাত্রলীগ করতাম আমিও কিন্তু একাত্তরে গুলি খেয়েছি বা হাঁটুতে কিন্তু এই দুরবস্থা দেশের এটা কিন্তু কাম্য নয় কারণই নয় কালকে যে আমাকে না করে আপনাকে করবে তার তো কোনো নিরাপত্তা নেই আমরা জনগণের শান্তি নিরাপত্তা এটা নিশ্চিত চাই বাহাত্তরের সংবিধানের